ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রোডাক্ট নেবেন জেনে শুনে বুঝে অরিজিনাল চায়না মেটেরিয়ালসের কিনা। বাবুই পাখির বাসা কালো চিকন ফাইবার, সাদা চিকন ফাইবার, সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট, ফুললি সাদা এবং ফুললি কালো, হ্যাঁ মোটা ফাইবার। এবং শামুক মডেল সাদা, শামুক মডেল কালো, মোটা ফাইবার, কফি কালার আছে আমাদের কাছে। এটা কিন্তু ওঠা নামানো করে নিতে পারবেন শিকলটা। দেখেন do not remove this rubber লেখা আছে। এগুলো এগুলো ফ্লোরের সঙ্গে একবারে কামড়িয়ে ধরে রাখে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছে আপনাদেরকে। আজকে আমরা এই ভিডিও জুড়ে থাকছে চায়না মেটেরিয়ালসের দোলনা, চায়না মেটেরিয়ালসের দোলনা, চায়না মেটেরিয়ালস কিভাবে হলো, কি কি দেখে জানবেন, প্রোডাক্টের দাম কত, দোলনার দাম কত, গ্যারান্টি ওয়ারেন্টি কত এবং এটার কতটুকু লোড ক্যাপাসিটি আছে, সব কিছু আমরা এই ভিডিওতেই বলে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে দেখেন কয়েকটা ইয়ে আছে, স্কেও আছে, সেগুলো আমি দেখাই। বাবুই পাখির বাসা কালো চিকন ফাইবার, বাবুই পাখির বাসা সাদা চিকন ফাইবার, সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট এবং কালো হলুদের কন্ট্রাস্টও আছে। এবং দেখেন ফুললি সাদা এবং ফুললি কালো, হ্যাঁ মোটা ফাইবার। এবং শামুক মডেল সাদা, শামুক মডেল কালো, ঠিক আছে। এবং যারা কফি কালারের চাচ্ছেন, নতুন সংযোজন কফি কালার, মোটা ফাইবার কফি কালার। এ হলো আমাদের আজকের আয়োজন ছিল। এখন আমরা এটার বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। দেখেন আপনারা যারা চাচ্ছেন মূলত বাবুই পাখির বাসার দোলনা এবং অরিজিনাল চায়না মেটেরিয়ালসের তৈরি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা লোকাল মাল তাদের জন্য না, কারণ লোকালটা আমাদের কাছে নাই, আমরা দিতেও পারবো না, চাইলেও দিতে পারবো না। কারণ ওগুলো দেখবেন লোকাল প্রোডাক্টের এখানে আসেন ভাই একটু দেখাই, দেখবেন যে এই যে do not remove this rubber, এই রাবারগুলো থাকবে না, এই যে রাবারগুলো do not remove, এই রাবারগুলো থাকবে না। দেখেন এখানে খোলার পরে ঢোকানোর পরে রাবারটা বাইরে আসছে। দেখেন এটা কতটা মেশিনের ভিতরে এই রাবারগুলো হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন এখানেও দেখাচ্ছে, এটা কিন্তু মেশিন দিয়ে রাবারিং করা, সিলিং করা, রাবার সিলিং করা, ঠিক আছে। এখানেও দেখেন do not remove this rubber লেখা আছে, এগুলো দেখেন। কারণ কি, এগুলো ফ্লোরের সঙ্গে একবারে কামড়িয়ে ধরে রাখে। যতই আপনার বাচ্চা যতই এটা দোল খাক, যত দোলই খাক না কেন, এটা হ্যাজার্ড হবে না, কখনো উল্টায় যাবে না, উল্টায় যাবে না এটা দিয়ে। এই কারণে আমি বলছি যে এটা হলো আপনার বাচ্চারা ব্যবহার করবে, বা গার্ডিয়ানরা কোনো টেনশানে থাকা লাগবে না যে এটা ভাঙবে কি না, কারণ এটা পরীক্ষিত একশো আশি কেজি লোড। আপনারা ইচ্ছা করলে প্রোডাক্ট কেনার আগে শোরুমে আসবেন, এসে একশো আশি কেজি লোড দিয়ে চেক করে নিতে পারবেন।
এক। তারপরে এই ফাইবারগুলো কিন্তু China fibre, China fibre metal, ঠিক আছে? ম্যাটেলগুলো খুবই উন্নত মানের, আপনারা চাইলে সাবান পানি দিয়েও ধুইতে পারবেন। আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু এই যে কাপড়গুলো আপনার খুলে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে? অনেকগুলোই আমাদের কালার আছে, কালারটা আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন, চেঞ্জ করে করে নিতে পারবেন। এখন আমি বলি এগুলো প্রাইস নিয়ে কথা বলবো। এটা কালো চিকন ফাইবার, এটার মূল্য আছে আমাদের কাছে একুশ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে যারা নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো। কালোর জায়গায় সাদাও সেম প্রাইস একুশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন বিশ হাজার নয়শো টাকা। আর এটার সাইজটা আমি বলি, আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, আর এদিকে আছে আপনার ছত্রিশ, বিয়াল্লিশ বাই ছত্রিশ। আর এটা কিন্তু রেগুলার সাইজ, রেগুলার সাইজ দুইজনও বসতে পারবে, বাবা মা বাচ্চা নিয়েও বসতে পারবে ইনশাল্লাহ। এটা কিন্তু সেম সাইজ বিয়াল্লিশ ছত্রিশ, একশো আশি কেজি লোড নিবে। এটার কন্ট্রাস্ট আর কি, সাদা এবং গ্রিনের কন্ট্রাস্টের ভিতরে। এটার মূল্য বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা উনিশ হাজার নয়শো। এটাও কিন্তু সেম নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো, একশো আশি কেজি লোডের। আচ্ছা দেখেন এখানে একটু দেখান ভাই, এই যে আমাদের হিউজ স্টক আছে, আমরা এই স্টকগুলো দেখাবো আপনাদেরকে। আচ্ছা দেখেন এটা কিন্তু আছে শামুক মডেল, এটা এখান থেকে এ পর্যন্ত আছে আপনার ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশ না পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হবে। আর এখানে এটা আছে ছত্রিশ, ঠিক আছে? এটা একটু বড় সাইজ, স্ট্যান্ডটাও একটু বড়। আর এটা মূল্য আছে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা বিশ হাজার নয়শো টাকা করে নিতে পারবেন। এটাও সেম, কালো এবং সাদা সেম, এটাও আছে একুশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা টাকা। আচ্ছা এখন দেখেন এটা একটু বলি, এটা আছে আপনার একুশ বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে এটা উনিশ হাজার নয়শো টাকা। এটা সাদা কালো সেম প্রাইস উনিশ। আর এখন দেখেন যারা একটু কফি কালার পছন্দ করেন, দেখেন কফি কালার, সাপের গায়ের মতো কালার, কফি করা আছে, মোটা, এটা অনেক স্ট্রং। আর এটা মূল্য আছে আমাদের কাছে, এটা কিন্তু ওঠা নামানো করে নিতে পারবেন ছিকলটা। এটা মূল্য তেইশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্টে এটা বাইশ হাজার নয়শো টাকায় নিতে পারছেন। প্রাইসগুলো জানলেন, কিভাবে নেবেন। আমাদের শোরুমে আসলে অর্ডার করার পূর্ব শর্ত আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে।
আপনারা যারা শোরুমে আসতে না পারবেন, ঢাকাতে যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে, ভাই বন্ধু আত্মীয় স্বজন যেই থাকুক, তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারেন। সে চেক করে বলবে, তারপর আপনারা অ্যাডভান্স করবেন। অথবা আপনি ডাইরেক্ট সরাসরি আমাদের ভিডিওতে কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে শুধুমাত্র বারোশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ এটা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টটা বাসায় পৌঁছানোর পরে টাকা দিয়ে দিবেন। শুধু বারোশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর ডেলিভারি প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পরে টাকা দিয়ে দিতে পারবেন। আমাদের কিন্তু প্রচুর স্টক আছে, আমরা স্টকটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি। দেখেন, এই যে দেখেন, এখানে আমাদের স্ট্যান্ডগুলো আছে। হুম, এই যে দেখেন, এখানে আমাদের স্টক হাফ কন্টেনার মাল আছে, এখানে প্রায় হাফ কন্টেনার। হুম, এই যে দেখেন, এর ভিতরে কিন্তু সবই দোলনা, এর ভিতরে সবই দোলনা আর কি। এখানে পুরো হাফ কন্টেনার মাল আছে। এখানে কিন্তু বেসমেন্টগুলো আমাদের দেখেন, এখানে আছে বেসমেন্টগুলো, আর ওখানে দেখলেন আপনি স্ট্যান্ডগুলা। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশন আবার একটু বলি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন। আর আপনারা যারা আসবেন গুগল ম্যাপ দিয়েও চলে আসতে পারেন, অথবা আমাদের ডাইরেক্ট কল দিলে আমরা মেন রোড থেকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা মেন রোড থেকে সরাসরি আমাদের শোরুমের সাইনবোর্ডটা দেখতে পাবেন। ফুলকলি মিষ্টির দোকানে ওখানে দাঁড়াইলে ডাইরেক্ট আমাদের শোরুমের সাইনবোর্ড দেখতে পাবেন। আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সারা বাংলাদেশ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন তিন মাস ছয় মাস এরকমভাবে। ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করার সুযোগ সুবিধা আছে, কোন ব্যাংকের কার্ড আছে আমাদের সঙ্গে আলাপ করে নিতে পারবেন। যাক ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিও শেষ করব। আমাদের লোকেশনটা বলে দিয়েছি, আমাদের ফোন নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার জন্য। সবার শেষে আমি একটা কথাই বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রোডাক্ট নেবেন জেনে শুনে বুঝে অরিজিনাল চায়না মেটেরিয়ালসের কিনা এটা দেখে শুনে নেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।